নোয়াখালী হাতিয়ার নিঝুমদ্বীপের মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। নিঝুমদ্বীপের মানুষের পাশে চিকিৎসার মতো মৌলিক অধিকার পূরণে সঠিক চিকিৎসা ও স্বাস্থ্যসেবা দিচ্ছেন বাবুলস হেলথ কেয়ার সেন্টার।
এদিকে আমার হাত দিয়ে দেখেন।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নিঝুমদ্বীপ একটি বিচ্ছিন্ন দ্বীপ হওয়ায় শিক্ষা ও চিকিৎসার মতো মৌলিক অধিকার থেকে পিছিয়ে রয়েছে নিঝুমদ্বীপের মানুষ। নিঝুমদ্বীপের স্বাস্থ্যসেবায় কমপক্ষে একজন করে শিশু মেডিসিন গাইনি কনসালটেন্ট থাকার প্রয়োজন হলেও ভৌগোলিক অবস্থানগত কারণে তা আদৌ সম্ভব নয়। এই দ্বীপের মানুষের স্বাস্থ্য সংক্রান্ত সঠিক জ্ঞান না থাকার কারণে নানান স্বাস্থ্য সমস্যায় ভুগছেন মানুষজন। এমন পরিস্থিতিতে নিঝুমদ্বীপের মানুষের সঠিক স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করার উদ্যোগ নেন নিঝুমদ্বীপের কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ আইয়ুব আলী। তিনি নিঝুমদ্বীপের বন্দরটিলা বাজারে প্রতিষ্ঠিত করেন বাবুলস হেলথ কেয়ার সেন্টার। এখানে নিঝুমদ্বীপের মানুষের সঠিক স্বাস্থ্যসেবা প্রদান করে থাকেন। নিঝুমদ্বীপের মানুষ সঠিক চিকিৎসা পাচ্ছে না। বাবুলস হেলথ কেয়ার সেন্টার হওয়ার পর নিঝুমদ্বীপের মানুষের চিকিৎসার ভরসা হয়েছে। নিঝুমদ্বীপের মেইন রোড বন্দরটিলা বাজারে বাবুলস হেলথ কেয়ার সেন্টারের পাশাপাশি রয়েছে মা pharmacy. Nijhum Dwip Babul's health care সেন্টারের ডাক্তার আইয়ুব আলী জানান, আমি নিঝুমদ্বীপের ওই ছেলে। ছোটবেলা থেকে নিঝুমদ্বীপের মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে আমি অনেক ভেবেছি। আমি জানি নিঝুমদ্বীপের মানুষ সঠিক স্বাস্থ্যসেবা পাচ্ছে না। বর্তমানে আমি চাইলে হাতিয়ার বাইরেও কাজ করতে পারি, কিন্তু নিজ মাতৃভূমির প্রতি টান এবং মানুষের সেবার জন্যই বিচ্ছিন্ন নিঝুমদ্বীপে বাবুলস হেলথ কেয়ার সেন্টার চালু করি। জানা যায়, বাবুলস হেলথ কেয়ার সেন্টারের ডাক্তার মোহাম্মদ আইয়ুব আলী গত কয়েক বছর ধরেই নিঝুমদ্বীপ তারুণ্য সংঘ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনা করছেন। তার মানবিক সংগঠনের উদ্যোগে নিঝুমদ্বীপের মানুষের পি রক্তের গ্রুপ নির্ণয় সফলভাবে সম্পূর্ণ করতেন। নোয়াখালীর সেরা পর্যটন কেন্দ্র হিসেবে নিঝুমদ্বীপ চিকিৎসা সেবায় অনেকখানি পিছিয়ে রয়েছে। বাহিরের কোনো দর্শনার্থী ভ্রমণে অসুস্থ হয়ে গেলেও প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো ডাক্তার পেত না। বর্তমানে ঘুরতে আসা পর্যটকদের বাবুলস হেলথ কেয়ার সেন্টার দিচ্ছে অত্যাধুনিক সঠিক স্বাস্থ্যসেবা।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।